আপনি কি ভোটার হবেন? তাহলে ছবি তোলার দিন কি কি কাগজপত্র নেবেন? কোথায় ছবি তুলতে যাবেন? কিভাবে জানবেন ছবি তোলার তারিখ? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি ভোটার হতে চান তাহলে নিবন্ধন ফরম 2 সংগ্রহ করবেন। নিবন্ধন ফরম 2 অনলাইনে অথবা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করবেন। হালনাগাদের সময় আপনার এলাকার তথ্য সংগ্রহকারীর কাছেও পাবেন। নিবন্ধন ফরম 2 পূরণ করে ফরমের অপর পৃষ্ঠায় শনাক্তকারীর জায়গায় পিতামাতা, ভাই বোন, স্বামী বা স্ত্রীর এনআইডি নম্বর এবং স্বাক্ষর দিবেন। আর যাচাইকারীর জায়গায় আপনার এলাকার মেম্বারের নাম, এনআইডি নম্বর ও সিল সহ স্বাক্ষর নেবেন। নির্ধারিত তারিখে রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি তুলবেন। রেজিস্ট্রেশন কেন্দ্রে বলতে উপজেলা নির্বাচন অফিস অথবা হালনাগাদের সময় ইউনিয়ন পরিষদে গিয়ে ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। নির্ধারিত তারিখ সংশ্লিষ্ট নির্বাচন অফিস বা তথ্য সংগ্রহকারীর মাধ্যমে আপনাকে জিজ্ঞাসা করে জেনে নিতে হবে। আপনি অনেক কষ্ট করে রেজিস্ট্রেশন কেন্দ্রে উপস্থিত হলেন, এখন যদি শুনেন আপনার কাগজপত্র ছাড়া ভোটার হবে না, তখন আপনি কি করবেন? তাই আগে থেকেই আপনাকে কাগজপত্র সংগ্রহ করে নিবন্ধন ফর্মের সাথে পিন আপ করে জমা দিতে হবে। তাহলে কি কি কাগজপত্র নেবেন? ১. অনলাইন জন্ম নিবন্ধন। ২. নাগরিক সনদপত্র, যেটা চেয়ারম্যান সার্টিফিকেট। ৩. পিতা মাতার এনআইডির কার্ডের কপি। ৪. বিদ্যুৎ বিল, পৌরকর বা ট্যাক্স রসিদ। ৫. শিক্ষাগত যোগ্যতার সনদ, যেমন পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি সনদ। ৬. বিবাহের ক্ষেত্রে বিবাহের কাবিননামা। বিবাহের কাবিননামা মেয়েদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।